বাংলাদেশের সঙ্গে পানিবণ্টন চুক্তি নিয়ে ভারতের কেন্দ্রীয় সরকারের কড়া সমালোচনা করছেন পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বলছেন, তিস্তা চুক্তি নিয়ে তিনি বারবার কেন্দ্রের সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু তারা কথা বলেনি। যে অর্থ দরকার ছিল তাও রাজ্যকে দেওয়া হয়নি। গত উনত্রিশ জুলাই রাজ্যের বিধানসভায় মমতা এসব কথা বলেন। তিনি বলেন, পানিবণ্টন চুক্তি করতে গেলে কেন্দ্রকে পশ্চিমবঙ্গের সঙ্গে কথা বলতে হবে। বিধানসভার অধিবেশনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, নীতি আয়োগে গত সপ্তাহে আমি ভারত ভুটান চুক্তি নিয়ে বলেছি, আমি তিস্তা চুক্তি নিয়েও কথা বলেছি। এ বিষয়ে বারবার কেন্দ্রকে চিঠিও দেওয়া হয়েছে, কিন্তু কেন্দ্র আমাদের সঙ্গে কোনো কথা বলেনি এবং বাজেটেরও কোনো অর্থ বরাদ্দ করেনি। আমাদের প্রতিবেশীরা টাকা পেলেও আমরা পাইনি। আমরা কেন পাইনি তা জানতে চেয়েছি এবং আবারও জানতে চাইব। নীতি আয়োগের বৈঠক থেকে ফিরে গত আঠাশ জুলাই মমতা বিমানবন্দরে সাংবাদিকদের জানিয়েছিলেন, কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের সঙ্গে কথা না বলে এককভাবে যেসব চুক্তি এগিয়ে নিয়ে যাচ্ছে তা তার পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। মমতা বলেন, কেন্দ্র কোনো দেশকে কি দেবে না দেবে তা তাদের ব্যাপার, এটা নিয়ে আমি কোনো কথা বলছি না, কিন্তু যে রাজ্য প্রভাবিত হবে তার সঙ্গে কথা বলবে না বা আলোচনা করবে না। bangladesh আমাদের বন্ধু রাষ্ট্র, আমার কোনো আপত্তি নেই। অনেকে এই বিষয়টি নিয়ে ভুল বোঝাচ্ছে। মমতা আরও বলেন, পানি বন্টনে কোনো চুক্তি করতে গেলে তিন পক্ষের সঙ্গে কথা বলতে হবে, ভারত, bangladesh এবং যারা প্রধান স্টেক হোল্ডার বা যারা প্রধানত প্রভাবিত হবে সেই পশ্চিমবঙ্গ। একই সঙ্গে মুখ্যমন্ত্রী এও বলেন, ফারাক্কা চুক্তি নবীকরণ করা হলো, কিন্তু পশ্চিমবঙ্গকে কিছু জানানো হলো না। মুখ্যমন্ত্রী বলেন, ফারাক্কা চুক্তির ব্যাপারেও আমাদের কিছু জানানো হলো না। দেবেগৌড়ার সময় যখন ফারাক্কা চুক্তি হয় তখন এই চুক্তির বদলে পশ্চিমবঙ্গকে সাতশো কোটি টাকার একটা প্রকল্প দেওয়ার কথা ছিল, যাতে মুর্শিদাবাদ ও মালদেহে যে নদী ভাঙন হয় সেটাকে আটকানো যায়। আর ফারাক্কা তো দিনের পর দিন শুকিয়ে যাচ্ছে, সেখানে তো পলি তোলার কাজ হয় না।